নবকল্লোলের নতুন রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। নবকল্লোলের বেশ কিছু সংখ্যা আপনাদের সামনে আমি রিভিউ করেছি, তুলে ধরেছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে নবকল্লোলের রিভিউগুলো আপনারা খুব একটা ফলো করছেন না বা দেখছেন না। তো আমার তো খুবই পছন্দের পত্রিকা এটি, যেমন শুকতারা পছন্দের তেমনি তার সঙ্গে সঙ্গে নবকল্লোলটাও পছন্দের। তো এবারের সংখ্যাটাও নিয়ে এসেছি, মহাকুম্ভ বলে লেখা রয়েছে সামনের পৃষ্ঠাটিতে। তো ভেতরে প্রচ্ছদ নিবন্ধের মাধ্যমে অথবা কী কী গল্প রয়েছে, চারটে গল্প রয়েছে, একটা সম্পূর্ণ উপন্যাস রয়েছে, কবিতা ছড়া থাকে, অন্যান্য নিয়মিত বিভাগ থাকে। খুবই সুন্দর পত্রিকা। তো এই নবকল্লোলটারও এবারে রিভিউ শুরু করব। দেখুন, অনেকেই হয়তো কেনে নেই নবকল্লোল, তো চল্লিশ টাকা করে দাম যাচ্ছে। তো এবারের সংখ্যাটা আপনারা দেখতে পারেন, অবশ্যই বাড়িতে সংগ্রহ করতে পারেন। আমি রিভিউয়ের মাধ্যমে শুরু করব, যদি পছন্দ হয় অবশ্যই কিনুন, সংগ্রহ করুন কাছাকাছি দোকান থেকে। আর যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেষে করতে ভুলবেন না। তাহলে শুরু করব এবারের নবকল্লোল সংখ্যাটা কি আছে না আছে। নবকল্লোল মহাকুম্ভ চৈত্র বা মার্চ দু হাজার পঁচিশ বা চোদ্দোশো একত্রিশ সংখ্যা, চল্লিশ টাকা দাম এইখানে লেখা থাকে। সূচিপত্রটা দেখে নেব কি আছে। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ কাহিনী বিভাগে মহাকুম্ভে মহাস্নান জয়দীপ চক্রবর্তীর লেখা রয়েছে, আর মহাকুম্ভের মহা আয়োজনের নেপথ্যে পূর্বা সেনগুপ্তর বিশেষ প্রতিবেদন বা প্রচ্ছদ কাহিনী রয়েছে। এবারে সম্পূর্ণ উপন্যাস একটি রয়েছে, বৃষ্টি সরণি উপমন্যু রায়ের লেখা রয়েছে। চারটে গল্প আগেও বললাম, তমোঘ্ন নস্করের মুক্তি, আশিস গুহর ভারতবর্ষ, ইন্দ্রাণী ভৌমিকের শেষ ইচ্ছে এবং বৈদ্যনাথ পালের সীমারেখা। বিশেষ রচনা বিভাগ রয়েছে, আর ধারাবাহিক রয়েছে, যেখানে শ্রী চরণেশু ইতি সারদা চঞ্চল কুমার ঘোষের, সঞ্জীব চট্টোপাধ্যায় আমার সময়। প্রচ্ছদ নিবন্ধ বিভাগে যেটা মহাকুম্ভে মহাস্নান জয়দীপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন লেখা রয়েছে। ধারাবাহিক যেটি শ্রী চরণেশু ইতি সারদা চঞ্চল কুমার ঘোষের। গল্প যেটি তমোঘ্ন নস্করের মুক্তি। সম্পূর্ণ উপন্যাস একটি যেটা রয়েছে যে বৃষ্টি সরণি উপমন্যু রায়ের লেখা। ধারাবাহিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমার সময়। গল্প শেষ ইচ্ছে ইন্দ্রাণী ভৌমিকের লেখা। আরেকটি গল্প সীমা রেখা বৈদ্যনাথ পালের লেখা। এই ছিল এবারে নবকল্লোল বিশেষ সংখ্যা মহাকুম্ভ। তো এবারের সংখ্যাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানান। যদি ভিডিও পছন্দ হয় সেই একই কথা বলবো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।